অ্যান্ড কালচারাল রাইটস চর্চাটা খুব জরুরি। এই যে শুরুতে একজন যখন বলে গেলেন, খালেদ ভাই যখন বলছিলেন যে এই যে দেখেন উনি বাংলায় কি সুন্দর করে বলেছে, খালেদ ভাই পার্সোনালি কিন্তু আমি একটু কষ্ট পেয়েছি, আমি বলে দিই একটু। কারণ হচ্ছে যে এই যে লিঙ্গুইস্টিক অধিকার আমার, বাংলাদেশ সবার, এখানে আমরা সবাই আমাদের লিঙ্গুইস্টিক রাইটস, আমাদের কালচারাল রাইটসটাকে চর্চা করব, এটাই খুব স্বাভাবিক কথা। এটা ব্যতিক্রম ঘটা মানেই আমি মনে করি যে সেখানে বৈষম্যতা আছে, সেখানে ডিসক্রিমিনেশন আছে, and we can't allow that. ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ জুহি আপাকে, এবং আমি আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি, কারণ সবসময় আমাদের পাশে থাকার জন্য আপনারা অনেক কাজ করেছেন, আপনারা আমাদের সাথে আছেন, আগামীতেও থাকবেন। এই মে মাসটা হচ্ছে উর্দুভাষীদের জন্য ঐতিহাসিক একটা মাস, কারণ এই মে মাসেই কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয়েছিল দুবার। প্রথমবার হয়েছিল পাঁচই মে দু হাজার তিন সালে, যেখানে আমরা, আমি নিজে একজন পিটিশনার ছিলাম, হাইকোর্টে আমরা প্রথমবার মামলা করেছিলাম এবং আমরা দশজন বলেছিলাম আমরা জেনেভা ক্যাম্পে থাকি, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদেরকে ভোটার লিস্টে ইনক্লুড করতে হবে। এবং পাঁচই মে মহামান্য হাইকোর্ট রায় দিয়েছিল এবং ওই রায়টা ছিল মাত্র দশ জনের জন্য, যার কারণে এখানে আমাদের শ্রদ্ধেয় সাদাকাত ভাই আছেন, তারা আবার আরেকটা মামলা করলেন, সাদাকাত ভাই সহ আরো দশজন মিলে একটা মামলা করলেন দু হাজার আট সালে। এবং আঠারোই মে, যেটা গতকাল চলে গেল, আঠারোই মে ছিল একটি ঐতিহাসিক একটা রায়ের দিন, যেই যেই রায়ে কিন্তু স্পষ্টভাবে কিন্তু কোর্ট বলছে যে একশো ষোলোটি ক্যাম্পে যারাই বসবাস করছে তারা সবাই উর্দুভাষী এবং তারা উর্দুভাষী বাংলাদেশি, তারা বাংলাদেশের নাগরিক। আমরা পৃথিবীতে যেখানেই গিয়েছি সেখানেই আমরা দেখতে পেয়েছি যে দু হাজার আট সালের রায়কে কিন্তু ঐতিহাসিক রায় বলে বিবেচনা করেছে যারা স্টেটলেসনেস নিয়ে কাজ করে, যারা রাষ্ট্রহীনতা নিয়ে কাজ করে। তারা বলছে বাংলাদেশের জুডিশিয়ারিকে দেখো যে তারা দু হাজার আঠারো সালে বা দু হাজার আট সালে যে রায় দিয়েছে আঠারোই মে, এই রায়টা ছিল কিন্তু খুবই যুগোপযোগী রায়। যে রায়ের জন্য যিনি মামলা করেছিলেন, যিনি ইউএসপি ওয়াইএম হচ্ছে প্রথম অর্গানাইজেশন যারা এসপি জেআরসি, যারা পাকিস্তান যেতে চেয়েছিল, যারা নিজেদেরকে আটকে পড়া পাকিস্তানি বলেছিল, তাদের এগেনস্টে দাঁড় হয়ে এবং তারা বলেছে প্রথমবারের মতো যে না, আমরা পাকিস্তান যাব না, আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত হব। এবং যার ফলশ্রুতিতে কিন্তু এত বড় একটা জাজমেন্ট আমরা পেয়েছি। সেখানে আমাদের সাদাকাত ভাই আছেন, আমি অনুরোধ জানাচ্ছি ওনাকে আজকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য যে আমরা আগামীতে কিভাবে পুনর্বাসন নিয়ে আমরা আগাতে পারি। একটু সংক্ষেপে বললে ভালো হবে, কারণ আমরা এখন শেষ পর্যায়ে আছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি।